আসসালামু আলাইকুম, 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গত ক্লাসে আমরা 2 নং 1 প্রশ্নমালার অঙ্ক শেষ করে দিয়েছি, অর্থাৎ সবগুলো শেষ হয়েছে। আজ আমরা 2.2 প্রশ্নমালার সর্বপ্রথম আমরা এখানটে কাজ 48 পেজে কাজ আছে, কাজ আলোচনা করতে চেষ্টা করব। কাজ 1 বলেছিল আমাদের 3:4 এবং 5:7 অনুপাত দুটিকে শতকরায় প্রকাশ করো। শতকরা মানে কি? মানে পার্সেন্টেজে আমাদের প্রকাশ করতে হবে। ক নং আমাদের কি ছিল? 3:4 সমান সমান অনুপাত মানে আমরা কি জানি? 3/4। এটাকে আমরা যদি শতকরায় প্রকাশ করতে চাই, ঠিক আছে, তাহলে কি 100 দ্বারা গুণ করতে হবে। 3/4 গুণন কত? 100%। তখন কি হবে? এটা পার্সেন্ট হয়ে যাবে। তাহলে আমরা কি করব? এই 4 দ্বারা যদি আমরা 25কে গুণ করি, ভাগ করি, 4 25-এ 100, কত পাইছি আমরা? 25, 3 25-এ 75%। এটা আমাদের কি উত্তর। এরপর 5:7 সমান সমান কত? 5/7। অনুপাত মানে আমরা কি জানি? ভাগ জানি। তাহলে কি হবে? আমরা যদি শতকরা প্রকাশ করতে চাই 100 দ্বারা গুণ করব, 5/7 গুণন 100। যেহেতু আমাদের 7 দ্বারা 100কে ভাগ যাচ্ছে না, আমরা গুণ করব, কত হবে? 500 ভাগ কত? 7। যেহেতু 500 ভাগ 7, 7 দ্বারা ভাগ দেন, এটা আমরা ভাগ করব, কত হবে? 7 7 49, 50, আর এটা 50, 50 যদি আমরা 7 দ্বারা ভাগ করি কত হবে? 7 7 49, কত থাকলো? 1, একের পিঠিতে এখন আমরা শূন্য দেবো, কত হলো? 10, সাতককে 7, এখন কত থাকলো? 1, এই কত থাকলো? 3, এই 3 উপরে যাবে আর নিচে কত থাকবে? 7, অর্থাৎ কি 71 সমস্ত, 71 সমস্ত কত? 3/7%। এটা আমাদের কি 5:7-এর উত্তর। এরপর আমাদের কি বলছে? 2 নং 5% এবং ঠিক আছে 12%কে অনুপাতে প্রকাশ করো। ঠিক আছে, তাহলে আমরা কি করব? 5% সমান সমান যখন পার্সেন্টটা উঠে যাবে তখন কি হবে? এখানটে যে সংখ্যাটা থাকবে তাকে 100 দ্বারা ভাগ হবে। 5/100 সমান সমান 5 5, 5 20-এ 100, কত হলো 1 ভাগ 20 সমান সমান কি 1:5। উত্তর আমাদের কি হবে 1:5। এরপর আমাদের কি ছিল 12% সমান সমান কি লিখতে পারবে আমরা 12 ভাগ 100। 3 4-এ 12 আমরা 4 দ্বারা ভাগ করব, 4 25-এ কত 100, কত হবে 3 ভাগ কত 25। অর্থাৎ কি ভাগ মানে অনুপাত, অনুপাত মানে ভাগ, 3 অনুপাত কত 25, এটা আমাদের কি হবে উত্তর। এরপর আমাদের 7 নং উদাহরণ আমরা দেখব কি ছিল, অনুপাত ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। যে আমাদের অঙ্কগুলো থাকবে এগুলো অনুপাতে প্রকাশ করব আর দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে আমরা এগুলো যেহেতু ছোট ছোট জিনিস আমি বিস্তারিত করি নাই, ঠিক আছে। 5% সমান সমান আমরা কি লিখতে পারি, যদি পার্সেন্টটা উঠে যায় আমরা একটু আগে দেখলাম 15 ভাগ কত 100, অর্থাৎ এখানে যা থাকবে তাই সে ভাগ কত 100। এখানে কত হয় যদি আমরা 5 দ্বারা ভাগ করি 3 5-এ 15, 5 বিষম কত 100, অর্থাৎ কত 3 ভাগ কত 3 ভাগ কত 20 সমান সমান কত 3 অনুপাত 20। এখন যদি আমরা এই 3কে 20 দ্বারা ভাগ করি তাহলে কত হবে, যেহেতু 3কে 20 দ্বারা ভাগ যায় না, আমরা দশমিক নিছি, দশমিক দিয়ে তখন 30, 3-এর পিড়িতে একটা শূন্য হয়েছে, কত হয়েছে 30, বিশককে 20, কত থাকলো তাহলে 30-এর থেকে 20 চলে গেলে 10 থাকে, 10-এর পিড়ি যেহেতু আমরা দশমিক দিয়েছি 10-এর পিড়িতে আর একটা শূন্য নিতে পারি, কত হবে 100, 5 বিশং 100। আমরা এরকমভাবে ভাগ করতে পারি, ঠিক আছে। 3 ভাগ কত 20 ভাগ কত 3, তখন কত হবে, আমরা যেহেতু যায় না দশমিক দিয়ে আমরা শূন্য নিচ্ছি, বিশককে 20 কত 1, আবার একটা শূন্য, ঠিক আছে। এই শূন্য 3-এর থেকে 2 চলে গেলে 1, যেহেতু এই 20 দ্বারা 10কে যায় না, আমরা আরও একটা শূন্য নিতে পারি, তাহলে কত 5 বিশং কত 100। তাহলে আমরা কত পাইলাম 0.15। এই দুটো আমাদের কি হবে উত্তর কত 3 অনুপাত 20 ও 0.15। খ নং আমাদের কি আছে 32 শতকরা, ঠিক আছে, অর্থাৎ 32% সমান কত 32 ভাগ 100। তাহলে আমরা কি করব 4 আষ্টে 32, 4 25-এ 100। তাহলে আমরা কত লিখতে পারি, তাহলে 8 ভাগ কত 25 সমান সমান কত 8 অনুপাত 25। এখন যদি আমরা ভাগ করি কত হবে 25 ভাগ কত 8, যেহেতু আমরা 25 দ্বারা 8কে ভাগ যাচ্ছে না, তাহলে আমরা কি কি করব এখানটায় তাহলে আমরা কি করতে পারি? দশমিক দিতে পারি। এখানে একটা শূন্য দিলাম, 3 25-এ 75, কত নামলো? 5 0, 25 দুগুণে 50, 0, সমান সমান এখানটা কী হয় আমাদের 0.32। উত্তর আমাদের কত হবে? 8:25 ও 0.32। এখানটা আরও একটা জিনিস আমি বলতেছি, এখানে যখন আমরা 32 ভাগ 100 লিখি, হ্যাঁ, আমরা যদি 32কে 100 দ্বারা ভাগ করি, এখানটা সুন্দর এখানে 2 শূন্য আছে, 1 2 দশমিক, এই দুই ঘর পর যায়, দুই ঘর পরে যায় কী হবে? দশমিক হবে। ঠিক আছে, এটা আমি একটা শর্টকাট জিনিস দেখাই দিলাম। এরপর কত? 25%, 25 ভাগ কত? 100। এটা যদি আমরা দশমিকে নিয়ে যাই, এখানটা আমি ভাগ করে দেখাই দিয়েছি, ঠিক আছে, এইভাবে করলেও হবে। তাহলে কত হবে? 25 25, 4 25-এ 100, 1 ভাগ কত? 4 সমান সমান 1:4। আবার কি 1 ভাগ 4 সমান যদি আমরা ভাগ করি কত, যেহেতু ভাগ জানা দশমিক দিয়ে শূন্য নিছি আমরা, কত হয়? কত হয়? 4 2 দুগুণে 4 দুগুণে কত? 8, 2 নামলো, আবার কত? 4 পাঁচে কত? 20। এরকমভাবে যদি আমরা দেখাই দিই কোনো সমস্যা নাই, ঠিক আছে। তাহলে আমাদের কি হবে? 1:4 ও দশমিক কত? 05। এরপর 55% সমান 55 ভাগ 100 কত হবে? 5 11 55, আর এখানে কত? 5 20 100, অর্থাৎ 11 ভাগ কত? 20, 11:20। আমরা যদি ভাগ করি কত হবে? আমরা ভাগ করলে কত হবে? যেহেতু যায় না দশমিক, এখানটায় 110 হয়েছে, 5 20 100, আবার একটা শূন্য হলে 5 20 100, অর্থাৎ কত হবে আমাদের উত্তর? 11:20 সমান সমান ও কত? 0.55 55। এরপর আমাদের কি বলছে? এরপর আমাদের বলছিল ওমো নাম্বার 8 সমস্ত 1 ভাগ 10%। তাহলে কি হয় আমাদের? 8 10-এ 80 যোগ 1, 81 ভাগ 10% সমান সমান কত? 81 ভাগ কত? 10 গুণন 100। যখন আমরা পার্সেন্টেজ উঠাই দেব তখন আমাদের কি হবে? 100টা ভাগ হয়ে যাবে। 81 ভাগ 10,000 সমান সমান কত? 81 অনুপাত কত? 10,000। আমরা যদি এটা দশমিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কত হবে? 1 2 3, ঠিক আছে, 1 2 এখানে একটা শূন্য দেব, কত? 1 2 3, অর্থাৎ 0 8 1 0.081, ঠিক আছে। উত্তর আমাদের কত হবে?
81 অনুপাত 1000 ও 0.081। ঠিক আছে, এরপর আমরা কি বলছে, নিম্নের ভগ্নাংশগুলোকে শতকরায় প্রকাশ করব। এবার আমরা শতকরায় প্রকাশ করব। তাহলে কি হবে, 1 ভাগ 4 সমান সমান কত, 1 গুণন 100 ভাগ কত 4 গুণন কত 1 ভাগ 100। আমরা এটা না লিখলেও হয়তো, এটা আমি জাস্ট দেখাই দিচ্ছি। তাহলে এই যে জিনিসটা ছিল 1 ভাগ 100-এর জন্য কি হয়, পার্সেন্টেজ হয় 10। ঠিক আছে, এটা সমান সমান কত, 1 ভাগ 100-র জন্য আমরা কি লিখতে পারি, পার্সেন্ট। তাহলে এই জিনিসটার জন্য কত হয়েছে, পার্সেন্ট। ঠিক আছে, এই 100 আর 100 কাটা যায়, কিন্তু এটা আমরা আলাদা করছি, এটার জন্য আমরা পার্সেন্ট বসাইছি। তাহলে 4 25-এ 100 কত, 25%। অনুরূপভাবে 3 নম্বর, 3 ভাগ কত, 3 ভাগ কত 20, কত 3 গুণন 100 ভাগ 20 গুণন কত 1 ভাগ 100। আমরা কাটলে এই 3 ভাগ বেশি হয়। এই যে আমি বলছি 1 ভাগ 100-র জন্য পার্সেন্ট হয়, পার্সেন্ট লিখছি আমরা কত, 5 20 100, 3 পাঁচে 15, 15%। আবার 7 ভাগ 15 সমান সমান 7 গুণন 100 ভাগ 15 গুণন 1 ভাগ কত 100, এটা সমান সমান কত হয়েছে পার্সেন্টেজ। আর আমাদের এখানে কত হয়, এখানটা আমাদের কত হয়, 3 পাঁচে 15, 5 বিশ কত 100, 140 ভাগ কত 3%। আমরা যদি ভাগ করি কত পাবো, 46 সমস্ত 2 ভাগ 3, অর্থাৎ কত 3 সাইডে 12, 14 থেকে 12 চলে গেলে 2 থেকে 2 0, 20 3 6 18, 2 থাকে উপর 2 নিচে কত 3%, অর্থাৎ 46 সমস্ত কত হবে আমাদের 2 ভাগ 3%। এরপর আমাদের গ নং আছে 4 ভাগ কত 25, 4 গুণন 100 ভাগ 25 গুণন 100 ভাগ 25। তাহলে এই জিনিসটার জন্য আমরা পার্সেন্টেজ বসাইছি, 4 25-এ কত, 25 অক্ষে 25, 4 25-এ 100, 4 4 16%। এরপর কত আমাদের আছে 3 ভাগ কত 13, অর্থাৎ কত 3 গুণন 100 ভাগ 13 গুণন 1 ভাগ 100। এই জিনিসটার জন্য পার্সেন্টেজ বসাইছি, এখানে কত হলো 300 ভাগ কত 13 সমান সমান এখানে যেহেতু আমাদের কত আছে 30 আছে, 13 দুগুণ 26, হাতে কত থাকলো 30-এর থেকে 26 চলে গেলে কত থাকে 4 থাকে, 4 0 40, 3 13 39, কত থাকলো 1 থাকলো, 1 ভাগ কত 13%। এটা আমাদের কার উত্তর হবে, অমনঙ্গের উত্তর। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী ক্লাসে নতুন নতুন টপিকস নিয়ে। এই সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।